আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন তা সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ৪৯ নম্বর ওয়ার্ড, বিমানবন্দর ৩য় টার্মিনালের উল্টো পাশে কাওলা এলাকায়। এখানে আপনাদেরকে একটা জমি দেখাবো, ৩ কাঠা। ৩ কাঠা। এই জমিটা বাউন্ডারি করা। এই জমিটা এটা G+6, মানে সাততলা রাজউক প্ল্যান পাশ করানো। G+6, সাততলা রাজউক প্ল্যান পাশ করানো আছে এই জমিটাতে। তো জমিটা যদি আপনাদের পছন্দ হয়, যারা কাওলা এলাকায় জমি চাচ্ছেন, বিমানবন্দর ৩য় টার্মিনালের কাছাকাছি এলাকায় জমি চাচ্ছেন, তারা এই জমিটা দেখতে পারেন। এদিকে জমির চাহিদা অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। কাওলা এলাকাতে জমি পাওয়াটাও যেমন টাফ, জমির চাহিদাও বেশি। যারা একটু ভালো পরিবেশে জমি চাচ্ছেন এই জমিটা দেখতে পারেন। এটা হলো রাস্তা, কর্নার প্লট হিসেবেই থাকবে এটা। এদিকে রাস্তা এদিকেও চলে গেছে।
দুর্বল হয়ে আমি কি আর আপনি?
এটা তো ৩ কাঠা,
এটা 3 কাঠা, এটা 4.5,
এটা হলো G+7, 6, G+6, আর ওটা হলো G+8, এটা G+6।
G+6 আর G+8 Corner বলবো। এই বিল্ডিং হইতেছে 10তলা।
এটা কি 10 তলা বানাইতেছে?
আসেন, উনিও আসো, উনি তো শেষ পর্যন্ত।
তো জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন সে কামনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।